হ্যালো গাইজ, আজকে দুর্গাপুরের জন্য আমরা রওনা দিয়েছি। একটা বিশেষ অনুষ্ঠান আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শ্রীরামপুর থেকে জাস্ট বেরোলাম আমরা বাইকার। তো চলো দুর্গাপুরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে শ্রীরামপুর থেকে দুর্গাপুর আমরা চলে এসেছি। এখানে এসে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে মাদেরকে নিয়ে গিয়ে পৌঁছে গেলাম আমার মেয়ের শ্বশুরবাড়িতে। সেখানে গিয়ে দেখছি আমাদের পুচকুসোনা ঘুমু করছে। আর আজকে ওদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল, সেই পুজোর প্রসাদও আমার হাতে চলে এসেছে। আর এবারে দেখো আমার পুচকু উঠে পড়েছে। পুচকু এখানে খুব হাসছে, খেলছে ওর দাদুর সঙ্গে। আমরা অনেক দিন পর আমার সোনাকে দেখলাম, তাই খুবই আনন্দে আছি। মেয়েকে দেখলাম অনেক দিন পর। এখানে দেখো দাদু আর নাতনি দুজনে মিলে খেলা করছে। আর বিশেষ অনুষ্ঠান তোমাদেরকে বলেছিলাম, সেই বিশেষ অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পুচকুর অন্নপ্রাশন। অন্নপ্রাশনের আগের দিন আমরা গিয়েছিলাম, সেদিনকে গিয়ে দেখি যে পুচকুদের বাড়িতে পুজোটা হয়ে গেছে, মানে আমার মেয়ের শ্বশুরবাড়িতে পুজো হয়ে গেছে, সত্যনারায়ণ পুজো। আর প্রসাদ তোসাদ সবাই খেয়ে ফেললাম। এবারে অনেক দুপুর হয়ে গেছিলো, তাই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর তার আগে হচ্ছে আমাদের পুচকু সোনা ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে একটু আদর আহ্লাদ করার পালা। আমরা দুজনে মিলে পুচকুকে নিয়ে আদর করছি দেখো। আর সত্যি বলছি জানো তো, অনেক দিন পর দেখা হলে মনটা তো সবসময় ছটফট করে পুচকুটার জন্য, খুব ভালো লাগে তাই অনেক দিন পর দেখা হলে। আর এই দেখো আমরা দুপুরবেলাতে খেতে বসে পড়েছি। আর দুপুরে ওদের বাড়িতে মেনু ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, আর চাটনি পাঁপড়ও ছিল, সেটা আর তোলা হয়নি। আর রাত্রিবেলার মেনুগুলো আর তোলা হয়নি। রাত্রিবেলাতে তোমার কচুরি রান্না হয়েছিল, ছোলার ডালের কচুরি, আর তারপরে ছোলার ডালও হয়েছিল, আর তার সঙ্গে হয়েছিল হচ্ছে পনিরের তরকারি। তো আমরা সবাই মিলে দেখো খাওয়া দাওয়ার পরে আবার পুচকুকে নিয়ে আমরা আদর করছি, খেলছি, অনেক গল্প করলাম। আর ভিডিও যতটুকু পেরেছি তুলতে ততটুকুই তুলেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমার পুচকুর ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এখানে পুচকুকে মন ভরে আদর করছি। এটা হচ্ছে আমার মেয়ের রুম। মেয়ের রুমে পুচকুকে নিয়ে অনেক আহ্লাদ করেছি, অনেক আদর করেছি। আর এই দেখো এখানে একটু ক্লিপও তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা মেয়ের ক্যামেরাতে তুলেছিল, সেটা হচ্ছে ওর প্রসাদ খাওয়ার ভিডিওটা। ওদের বাড়ি এটাই নিয়ম, ওদের বাড়িতে ওর দাদু মানে ওর নিজের ঠাকুরদাদা প্রসাদ খাওয়ায়। তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলাতে আমার মেয়ে রেডি হয়ে গেছে, কেন পুচকুটাকে নিয়ে আমরা একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর এটা হচ্ছে সকালবেলা টিফিনের ছবি, মানে অনুষ্ঠানের দিন সকালবেলা ব্রেকফাস্ট করছি আমরা। আর ব্রেকফাস্টে বললাম যে আজকে একটু মুড়ি আর আলুর তরকারি আর সঙ্গে ছিল বোঁদে, ওটা খেলাম। খেয়ে দিয়ে স্নান টান করে তারপরে পুচকুকে দেখো এখানে রেডি করে দিচ্ছি, আর আমি দুধও খাইয়ে দিচ্ছি তারপরে, কারণ হচ্ছে ক্যামেরাম্যান চলে এসেছিলো। পুচকু যাতে ফটো তোলার সময় কান্নাকাটি না করে তাই ওকে একটু পেট ভরিয়ে খাইয়ে দিলাম। আর এবারে দেখো আমার পুচকু সোনার ক্যামেরাম্যান দিয়ে ফটো তোলার পালা। পুচকুকে এখানে বেলুন দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, ক্যামেরাম্যান ফটো তুলছে।
আর এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এ দেখো আমার মেয়ের আউটফিটটা এখানে রয়েছে আর পুচকুর আউটফিটটাও রয়েছে। তো পুচকুকে এখানে একটু সাজুগুজু করিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর ও দেখো কি সুন্দর খেলা করছে। তখন সবে একটু হামাগুড়ি দেওয়া শিখেছে, হামাগুড়ি মানে হালকা হালকা একটু উঠতে শিখেছে। আর ওদের এই অনুষ্ঠানটা ওর 7 মাস বয়সে হচ্ছে। দেখো আমার পুচকুকে কি মিষ্টি লাগছে। আর জানো তো এখানে দেখো আমরা তত্ত্বগুলো সাজিয়ে রেখেছি, যেগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম পুচকুর জন্য, পুচকুর মা বাবার জন্য আর ওর দাদু ঠাকুমার জন্য। আর এখানে কাঁসার বাসন টাসনও রয়েছে, আর আরও অনেক কিছু ছিল, সেগুলো আর ভিডিওতে তোলা হয়নি। আমি প্রথমেই বলে নিই, এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগেকার ভিডিও, মানে হচ্ছে আগস্ট মাসের প্রথম দিকে 3 তারিখে ওদের অন্নপ্রাশনের অনুষ্ঠানটা ছিল, সেই দিনকার ভিডিও। আমার একটুখানি আপলোড করতে লেটই হচ্ছে, তার জন্য আপনারা ক্ষমা করে দেবেন। আর যারা যারা আমার ভিডিও ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আর এই দেখুন এখানে হচ্ছে আমার পুচকুর মামা, মানে আমার দাদার ছেলে, ওর মামা, ছোট্ট মামা, কিউটি মামা, কিউটি মামার সঙ্গে দুজনে কিউটি মিলে খেলছে। আর এখানে দেখো মামার কোলে বসে আদর খাচ্ছে, কত সুন্দর করে খেলছে। আর এই ছবিগুলো কি আর মিস করা যায় বলো তো? আর ওই জন্য এই ছবিগুলো ভিডিওগুলো আমি সব তুলে রেখেছি। আর ছবিগুলো তোমরা পাবে আমার পল্লবী সিনহা অ্যাকাউন্টে, যেটা ফেসবুক অ্যাকাউন্ট। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি ভর্তি লোক হয়ে যাবে, তাই জন্য এখানে দেখো প্রিপারেশন শুরু হয়ে গেছে। এটা অনেক সকালের একটা মুহূর্ত, প্রায় 9টা 9:30 বাজে ওরকম সময়। দেখো শুভ অন্নপ্রাশন লেখা সুন্দর করে। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা তোমাদের সঙ্গে এমনি শেয়ার করব, ভয়েস ওভার দেবো না, কারণ হচ্ছে আমার গলার অবস্থা খুবই খারাপ। কিন্তু অনেক দিন গ্যালারিতে পড়ে পড়ে অনেক জায়গা আটকে রেখেছে, তাই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আজকে। তাই আজকে আমার খারাপ গলা নিয়েই ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য তোমরা ক্ষমা করে দিও। ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফেসবুকে তোমরা দেখতে পারো, ছোটো ছোটো রিলস দেওয়া আছে ফেসবুকে, আর আমি ইউটিউবেও ছোটো ছোটো রিলস শেয়ার করেছিলাম। আর এখানে আজকে লং ভিডিওটা শেয়ার করছি। এখানে দেখো হলুদ কুটছি, আর এখানে আমি রয়েছি আর আমার মেয়ের শ্বশুরবাড়ির কিছু লোকজন রয়েছে। এখানে দেখো হলুদ কোটা, তারপরে সব আশীর্বাদের জিনিসপত্র সাজানো গোছানো রয়েছে। আমি কীরকম সেজেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, হাজব্যান্ড কীরকম সেজেছে সেটাও শেয়ার করলাম। আর এই দেখো আমাদের পুচকুসোনা ওর ঠাম্মির কোলে আদর খাচ্ছে। আর এবারে দেখো ঠাম্মি দাঁড় করিয়ে রেখেছে, এখানে ও স্নান করানো হবে গায়ে হলুদ দিয়ে। পুরো ভিডিওটাই আমি শেয়ার করছি ভয়েস ওভার দিয়ে, কারণ হচ্ছে যে নইলে তোমরা বুঝতে পারবে না যে কোনটা কে। আর যেহেতু পুচকু এই অন্নপ্রাশনের টাইমে একটু কান্নাকাটি করেছে, তার জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ তোমরা তো জানোই যে ইউটিউবে বাচ্চাদের কান্নাকাটির ভিডিও দেওয়া একদমই উচিত নয়, ওটা ওদের অ্যালগোরিদমের বিপরীতে। তাই আমি ভয়েস ওভারটা শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোনো গান দিচ্ছি না, কারণ হচ্ছে কপিরাইট আসতে পারে, ওই জন্য আমি গান শেয়ার করছি না, ভয়েস ওভার দিয়ে পুরো ভিডিওটা শেয়ার করছি। আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর এবারে চলো মেন ভিডিওতে ফোকাস করি। এই দেখো আমাদের পুচকুকে নিয়ে আমরা তিনজন বসে পড়েছি, আমার মেয়ে, আমার মেয়ের শাশুড়ি আর আমি, তিনজনে মিলে। এখানে পুচকু ঠিকই ছিল, তারপরে যে স্নান করানো হলো তখন একটু কান্নাকাটি করেছে, আর খাওয়ার সময় ওর খুব ঘুম পেয়ে গেছিলো, তখন একটু কান্নাকাটি করেছে, তাছাড়া এমনিতে ভালোই ছিল।
আর এখানে দেখো স্নানের কিছু পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মিষ্টি সোনাকে সবাই গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে, একটু একটু করে গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে। আর সোনা কান্নাকাটি তো করছেই, খুব হালকা কান্নাকাটি করেছে এই জায়গাটা, কিন্তু একটু পরে যখন খাওয়া দাওয়া হবে তখন কিন্তু বেশ কান্নাকাটি করেছিল। তোমরা সবাই আশীর্বাদ করো আমার পুচকু যেন অনেক বড় হয় আর খুব ভালো থাকে, সারা জীবন যেন সুস্থ থাকে, অনেক পড়াশোনা করে আর খুব ভালো থাকে।
হয়েছে হয়েছে।
ঠিক আছে, এবার আপনি উঠে যান, আরেকজন বসুন।
আর অন্নপ্রাশনের ভিডিও তোমরা তো জানোই, এই সময় বাচ্চারা একটু কান্নাকাটি করে, বিশেষ করে স্নান করানোর সময় সবাই মিলে যখন হলুদ মাখায় তখন একটু কান্নাকাটি করে, আর তারপরে খাওয়া দাওয়ার সময় একটু কান্নাকাটি করে। কারণ হচ্ছে যে এই দেখো পুচকু হাই তুলছে, ওর ঘুম পেয়ে গেছে ওই জন্য। আর কারণটা কী বলো তো, কারণ হচ্ছে যে বাচ্চারা না হঠাৎ করে এত লোকজন দেখে একটু ঘাবড়ে যায়, আর তারপরে ক্যামেরাম্যান সেই সকাল থেকে ভিডিও তুলেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে। এখানে দেখো ওরা সপরিবারে বসেছে। আর এখানে একটা জিনিস আমার তোলা হয়নি, কেন ওর দাদু আর বাবার সঙ্গে ফটো একটাও তোলা হয়নি, ভিডিও তোলা হয়নি। আর এটা দেখো ওর মাসি আর মাসির ছেলে, আর ও মিমির শাশুড়ি, আমার মেয়ের শাশুড়ি রয়েছে, আর এখানে পুচকু রয়েছে। আর এইটা না খুব সুন্দর একটা মুহূর্ত যেখানে আমরা চারজন মিলে রয়েছি, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমাদের পুচকু। এখানে দেখো আমার পুচকুকে আমি হলুদ মাখাচ্ছি। আমি কেন বাদ যাই বলো, হলুদ কোটার সময় ছিলাম আর হলুদ মাখাবো না তা কি কখনো হয়? এখানে দেখো আমার সোনাকে হলুদ মাখাচ্ছি, আর সোনা কিন্তু এখন একটুও কাঁদেনি। আর এবারে এত খারাপ লাগছিল যে সবাই মিলে এত হুজুদি করা হয় এই অন্নপ্রাশনের টাইমটাতে, কিন্তু কিচ্ছু করার থাকে না। এটা একটা এমনই মুহূর্ত যখন বাচ্চাদেরকে ছাড়তে হয়, বিশেষ করে আমাদের বাঙালিদের এই যে মুহূর্তটা অন্নপ্রাশনের, এটা এইভাবেই হয়। তো সেটা তো আর ইউটিউব বুঝবে না বলো তো যে বাচ্চা কেন কাঁদছে, ওরা ভাববে যে বাচ্চাকে হয়তো হার্ম করা হচ্ছে ওই জন্য বাচ্চা কান্নাকাটি করছে, কিন্তু অ্যাকচুয়ালি তো তা নয়, এটা একটা রিচুয়াল যেটা আমাদের বাঙালিদের মধ্যে হয়ে থাকে অন্নপ্রাশনের সময়। আমাদের নিজেদের আদরের ছানা, আমরা কি সেটাকে কষ্ট দিতে পারি কোনোভাবে, তাই না? তাই ওটা হচ্ছে আমাদের কাছে সবথেকে মূল্যবান জিনিস, আর তাকে আমরা কোনোভাবেই কষ্ট দিতে পারি। স্নানের ভিডিওটা একটু বড় হয়ে গেল, আশা করি তোমাদের খারাপ লাগবে না। আসলে কি হয়েছে বলো তো, অনেক দিন ধরে ভিডিওগুলো আমার গ্যালারিতে পড়েছিল, আর পড়ে থেকে থেকে অনেক ভিডিও ডিলিটও হয়ে গেছে, তাই শেষের দিকে তোমাদের সঙ্গে বেশি ভিডিও আমি শেয়ার করতে পারছি না। আর দিনের অনুষ্ঠানটাই অন্নপ্রাশনে আসল হয়। যেহেতু ফ্যামিলি আর ফ্যামিলি ফ্রেন্ড মিলিয়ে অনেক লোকজন ছিল, তাই জন্য দিনে কিছু লোকজন এসেছিলো, আর বিশেষ যারা খুব কাছের মানুষ তারা এসেছিলো। আর রাত্রিবেলাতে অনেক বন্ধুবান্ধব, অনেক আত্মীয় স্বজন সবাইকে ওরা নিমন্ত্রণ করেছিল। তো এটা হয়েছিল দুর্গাপুরে আমার মেয়ের শ্বশুরবাড়িতে। তো এখানে দেখো স্নানের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ক্যামেরাম্যান তো জানো ছবি তুলতেই থাকে। আর এরপরে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে ওরা যখন ক্যামেরাম্যানের কাছ থেকে ভিডিওটা পাবে সেই ভিডিওটা আবার ইউটিউবে শেয়ার করব, ঠিক আছে? আর এখানে দেখো আমার পুচকুকে খাওয়ানো হচ্ছে। আর পুচকুর এত ঘুম পেয়েছে, প্রায় ঘুম থেকে তুলে দিয়েই অনুষ্ঠানটা সারতে হয়েছে, কারণ আমাদের কাছে আর সময় ছিল না, অনেক বেলা হয়ে গিয়েছিল। পুচকু তো সেখানে সেরকম কিছু খায়নি, শুধু জাস্ট রিচুয়ালটা করার জন্য মামার কোলে বসে মামা ভাত খাচ্ছে। যাই হোক, সকালের অনুষ্ঠানটা তো শেষ হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে দেখো রাত্রিবেলার জন্য আমার মেয়ে রেডি হয়ে গেছে। রাত্রিবেলা ওরা একটা পার্টির মতন রেখেছিল, তো সেখানে আমার মেয়ে সাজুগুজু করে নিয়েছে। আর এখানে দেখো আমার পুচকুকেও সাজানো হয়ে গেছে, আমরাও সাজুগুজু করে নিয়েছি, করে চলে এসেছি। ওরা একটা লজ ভাড়া করেছিল, তো সেখানে অনুষ্ঠানটা হয়েছিল, খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা। আর এখানে বসার জায়গা হয়েছিল, একটু রিসেপশন পার্টির মতন করেছিল। তো এখানে দেখো আমার পুচকু এই জামাটা পরে এত কান্নাকাটি করছিল যে আমার এত খারাপ লাগছিল যে কিচ্ছু করার ছিল না। কিন্তু এখানে আমার বান্ধবী আছে দেখো, আর আত্মীয় স্বজন সবার ভিডিও তুলেছিলাম জানো তো, কিন্তু গ্যালারিতে অনেক দিন পড়ে থাকার জন্য ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। তো যেটুকু ভিডিও ক্লিপ আমি বাঁচাতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এই দেখো আমার লুকটা, আমাকে কেমন লাগছে বলো সবাই, আর আমার মেয়েকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। এখানে দেখো মেয়ের শ্বশুর শাশুড়ি, মেয়ের মাসি শাশুড়ি, আরও ওদের শ্বশুরবাড়ির অনেক আত্মীয় স্বজন এখানে রয়েছে, তাদের সবার ভিডিও ক্লিপ একটা তুলেছি। আর এখানে আমার বাবা মা পুচকুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
মামা কই কই, কিন্তু এটা না।
তারপরে যেটা হয়, বাচ্চাদের তো ওরকম হেভি জামা পরার অভ্যাস নেই, যেটা পরে কান্নাকাটি শুরু করেছিল সেটা ছাড়িয়ে দিয়ে একটা হালকা পাতলা জামা পরানো হয়েছে। তারপরে ব্যাস মেয়ে খুশি, আর একটুও কান্নাকাটি নেই। আর এখানে দেখো সবাই খেতে বসে পড়েছে, একের পর এক ব্যাচ বসছিল। আর আমরা পুচকুকে নিয়ে ততক্ষণ তো থাকতেই হয়েছে, তোমরা তো জানোই এটা অনুষ্ঠান বাড়ি, কিচ্ছু করার নেই, এখানে থাকতেই হবে। তো পুচকু সবার কোলে কোলে আদর খাচ্ছে। ব্যাস আর কি, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thanks for watching.